ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। কলমের কসম, তারা যা লিখেছে লিখার কসম। আল্লাহ তাআলা কলমের কসম খেয়েছেন, আল্লাহ তাআলা কলমের লিখার কসম খেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার যে কোনো মখলুকের নামে কসম খাইতে পারেন, কিন্তু কোনো মখলুক, কোনো মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম ব্যতীত অন্য কারো নামে কসম খাইতে পারবে না। বান্দা গায়রুল্লাহর নামে কসম করলে শিরক হবে, শিরকে আসগর হবে, কবিরা গুনাহ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কসমের মধ্যে আর বান্দার কসমের মধ্যে পার্থক্য আছে। আল্লাহ তাআলা যখন কসম খান, ওই কসম দ্বারা উদ্দেশ্য হচ্ছে ওই জিনিস যে দামি, ওই জিনিস মহামূল্যবান, ওই জিনিসটা অত্যন্ত মর্যাদা সম্পন্ন, এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা কসম খান। আল্লাহ তাআলা যখন কসম খাইলেন কলমের কসম, তখন বুঝতে হবে কলম অত্যন্ত মূল্যবান। আর বান্দা যখন কসম খায়, বান্দার কসমের উদ্দেশ্য হচ্ছে বান্দার ইতিপূর্বে বলা কথাকে দৃঢ় বোঝানোর জন্য, বান্দার কথাকে মজবুতি বোঝানোর জন্য। বান্দা যখন কসম খায়, আল্লাহর কসম আমি ওই কাজটা করি নাই, ওই কাজটা যে করে নাই আল্লাহর কসম বইলা তার কথাটাকে দৃঢ় করছে, মজবুত করছে। বান্দা যখন কসম খাইছে আল্লাহর কসম আমি তাকে প্রহার করি নাই, এই কথার দ্বারা উদ্দেশ্য হচ্ছে প্রহার যে করে নাই ওই না করাটাকে দৃঢ় করা, মজবুত করা, গুরুত্ব বুঝানো। বান্দার কসম আল্লাহ তাআলার কসমের মধ্যে পার্থক্য আছে। বান্দা গায়রুল্লাহর নামে কসম খাইলে সেটা হবে শিরক। সহিহ বুখারী শরীফে হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহর নবী বলেন, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাকা। যে ব্যক্তি গায়রুল্লাহর নামে কসম খাবে, আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম খাবে, ফাকাদ আশরাকা, সে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরিক করলো।
বান্দা গায়রুল্লাহর নামে কসম খাইতে পারবে না, বলতে পারবে না আমার মায়ের কসম, আমার মরা বাবার কসম, আমার মায়ের দুধের কসম, আমার আমার মরা বোনের কসম, আমার পিতার কসম, আমার ছেলের মাথার কসম। এরকম কসম বান্দা খাইলে এটা শিরিক হবে। সহিহ বুখারী শরীফে হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, লা তাহলিফু বিআবাইকুম, তোমরা তোমাদের বাপ-দাদার নামে কসম খেও না। মান কানা হালিফান ফালইহলিফ বিল্লাহ, যে ব্যক্তি কসম খাইতে চায় সে যেন আল্লাহ তাআলার নামে কসম খায়। আউলিয়াসমুত, অন্যথায় চুপ থাকে। বান্দা কসম খাইবে একমাত্র আল্লাহ তাআলার নামে। বান্দা যদি আল্লাহ তাআলার নামে কসম খায় আর ওই কসম ভঙ্গ করাতে যদি তার মধ্যে মঙ্গল থাকে, বান্দা ওই কসমকে ভঙ্গ করে ফেলবে আর ওই কসমের কাফফারা আদায় করে দিবে। সহিহ বুখারী শরীফে হাদিস আসছে, আল্লাহর নবী বলেন, মান হালাফা আলা ইয়ামিনিন, কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলার নামে কসম খায়, ফারাআ গায়রাহা খায়রাম মিনহা, আর কসম ভঙ্গের মধ্যে যদি সে বিপরীত জিনিসে কল্যাণ দেখতে পায়, ফালইউকাফির আন ইয়ামিনিহি, সে তার কসমকে ভঙ্গ করে ফেলবে, ওয়াল ইয়াফআল, আর কসম ভঙ্গ করে ওই কাজটা করে ফেলবে। তাহলে আল্লাহ তাআলার নামে যদি কসম খায়, কসম ভাঙলে কসমের কাফফারা দিতে হবে। আমি আপনি জীবনে কত কসম খাইছি আর ভাঙছি, কোনোদিন কিন্তু কাফফারা দেই নাই। কিছুদিন আগে আমার এক মুসল্লি আইসা আমাকে বলতেছে, হুজুর দুই বছর আগে বোনের সাথে ঝগড়া লাগছি, ফোনে কল কইরা বলছি আল্লাহর কসম যতদিন বেঁচে থাকবো তোমার বাড়িতে কোনোদিন যাব না। হুজুর এখন মনটা চাইতেছে বোনের বাড়িতে যাওয়ার জন্য, তো কি করব? আল্লাহর নবী বলেন, যদি কসম ভাঙ্গার মধ্যে কল্যাণ থাকে, তুমি কসম ভঙ্গ করে ফেলবে আর কসমের কাফফারা আদায় করে দিবে। আমি বললাম, আপনার বোনের বাড়িতে আপনি যাওয়াটাই আপনার জন্য মঙ্গল, আর আপনার পক্ষে কসমের কাফফারা আদায় করে দিলে যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। আমার মামা, বড় মামা, আপন মামা আমাকে ডাইকে আনছে, আইনা বলতেছে, ভাইগনা, এই যে তোমার ভাই সন্ধ্যার আগে ঘরে ফিরতেছে না, তারে বলছি আল্লাহর কসম, তুই যদি মাগরিবের আজানের আগে ঘরের ভিতরে না ঢুকস, আল্লাহর কসম তোরে কোনোদিন ভাতও খাওয়াইতাম না, লেখাপড়াও করাইতাম না। এখন বাইকনা কথা হইছে, আমি তো আমার সন্তানরে মাগরিবের পরেই ঘরের ভিতরে ঢুকাইছি, এশারের সময় ভাতও খাওয়াইছি, এখন আমার জন্য কি করণীয়? তো আল্লাহর নবী বলছেন, আল্লাহর নামে যদি কসম খাই আর কসম ভাঙ্গার মধ্যে যদি কল্যাণ থাকে, তাহলে কসম ভাঙবে, কসম ভাঙ্গাটা তার জন্য জরুরি। আল্লাহর নবী বলেন, ফাল্লিউকাফির আইয়ামিনিহি, কসম ভেঙ্গে ফেললে কসমের কাফফারা আদায় করে দিবে। তো মামাকে বললাম, আপনি কসমের কাফফারা দেন। তাহলে কসমের কাফফারা কি? পবিত্র কোরআনুল কারীমে সূরা মায়েদায় আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আক্কাদতুমুল আইমান, তোমরা যে দৃঢ়তার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে যে কসম খাও, ওই কসম ভঙ্গ করলে আল্লাহ তাআলা কসমের কারণে তোমাদেরকে পাকড়াও করবেন। আর এই পাকড়াও থেকে বাঁচতে হইলে ফাকাফফারাতুহু ইতআমু আশারাতি মাসাকিন, আল্লাহ তাআলা বলেন দশ জন মিসকিনকে খানা খাওয়াইতে হইবে। কোন ধরনের খানা? মিন আউসাতি মা তুতঈমুনা আহলিকুম, আল্লাহ নবী বলেন তোমরা তোমাদের পরিবারদেরকে যেরকম মধ্যম মানের খানা খাওয়ায়া থাকো, ওইরকম মধ্যম মানের খানা খাওয়াইতে হবে। খুব গরুর গোশত পোলাও কুরমা দিয়া খাওয়াইতে হবে এমন না, আবার ফান্তা বা বিস্কুট এমন না। পরিবারকে যেরকম স্বাভাবিকভাবে মধ্যম ধরনের খানা খাওয়াও, মধ্যম ধরনের খানা খাওয়াইতে হবে। আর যদি মধ্যম ধরনের খানা না খাওয়াও, আও কিসওয়াতুহুম, আল্লাহ তাআলা বলেন দশ জন ফকির মিসকিনকে দশ সেট কাপড় দিতে হবে। ফতোয়ার মধ্যে আসছে, যদি পুরুষ হয় গেঞ্জি লুঙ্গি দিতে হবে, আর যদি মহিলা হয় সেলোয়ার কামিজ আর ওড়না একটা থ্রি পিস দিতে হবে। কসমের কাফফারায় আল্লাহ বলেন, আর যদি এটা না দাও, আও তাহরিরু রাকাবা, গোলাম আজাদ করতে হবে।
গোলাম আজাদ করার এখন আর কি নাই, যুগ নাই। আল্লাহ তাআলা বলেন, এই তিনটার যদি কোনো একটা আদায় করার সামর্থ্য তোমার না থাকে, ফাইল্লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়াম, তাহলে তুমি তিনটা রোজা তোমাকে আদায় করতে হবে। হাদিসের মধ্যে আসছে মুতাতাবিআইন, লাগাতার তিন দিন, মধ্যখানে রোজা ভাঙ্গা ছাড়া লাগাতার তিন দিন রোজা আদায় করবে। আল্লাহ তাআলা বলেন, যালিকা কাফফারাতু আইমানিকুম, এগুলোই হচ্ছে তোমাদের কসমের কাফফারা। ওয়াহফাযু আইমানাকুম, আল্লাহ তাআলা বলতেছেন যত্রতত্র কসম খায়ও না, কসমকে সংরক্ষণ করো, কসমের হেফাজত করো। আমি আল্লাহ তোমাদেরকে এই বিধি বিধানগুলো সুস্পষ্টভাবে বর্ণনা করে দেই, লাআল্লাকুম তাশকুরুন, যেন বান্দা আমি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে। তাহলে কসমের তিনটা কাফফারা। যদি কোনো ব্যক্তি কসম খায় আর কসম ভঙ্গ করার মধ্যে যদি কল্যাণ থাকে, তাহলে আল্লাহ তাআলা বলেন তাকে তিনটা কাফফারা আদায় করলেই কি হয়ে যাবে? গুনাহ থেকে মুক্তি পাওয়া যাবে, আল্লাহ তাআলার পাকড়াও থেকে মুক্তি পাওয়া যাবে। কসমের এক নম্বর কাফফারা হচ্ছে দশজন ফকির মিসকিনকে খানা খাওয়ানো, অথবা দশ সেট কাপড় দেয়া, অথবা গোলাম আজাদ করা। আর তিনটার কোনোটাই যদি বান্দার সক্ষমতা না থাকে, তাহলে লাগাতার তিন দিন কি রাখতে হবে? রোজা রাখতে হবে।